মাটি দেন, মাটি দেন।
Audio Jungle. Audio Jungle.
পরিবেশ রক্ষার সচেতনতা ছড়িয়ে দিতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ চট্টগ্রাম ঘ জোনের উদ্যোগে আগ্রাবাদ কমার্স কলেজ প্রাঙ্গণে এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সবুজ পৃথিবী সুস্থ জীবন স্লোগান নিয়ে আয়োজিত এই কর্মসূচিতে বিভিন্ন প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। আটাশ নং পাঠানটুলি ওয়ার্ড মোগলটুলি শাখার সভাপতি মোহাম্মদ শাহাদাত আমিন এবং সাধারণ সম্পাদক বারেক মিয়ার তত্ত্বাবধানে কর্মসূচিটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির উপদেষ্টা মঞ্জুর আলম মঞ্জু, সাবেক সভাপতি নুরুল করিম, ঘ জোনের সমন্বয়ক ওমর ফারুক ও কামাল উদ্দিন। এছাড়াও কমিটির বর্তমান ও সাবেক সাংগঠনিক সদস্যবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন। বক্তারা বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরে বলেন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণ রোধে গাছ লাগানো অপরিহার্য। প্রতিটি মানুষের উচিত অন্তত একটি করে গাছ লাগানো এবং নিয়মিত পরিচর্যা করা। তারা মনে করিয়ে দেন, গাছ কেবল পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং অক্সিজেন সরবরাহ, মাটির ক্ষয়রোধ, জীববৈচিত্র্য রক্ষা ও জলবায়ু ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা প্রতিশ্রুতি দেন, লাগানো প্রতিটি গাছের যত্ন নেবেন এবং অন্যদেরও বৃক্ষরোপণে উৎসাহিত করবেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করে জানায়, ধর্মীয় ও সামাজিক দায়িত্ব পালনের পাশাপাশি তারা পরিবেশ রক্ষায় ও সক্রিয়ভাবে কাজ করবে।
আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি কলেজ কর্তৃপক্ষকে এই আমাদেরকে এই সুন্দর প্রোগ্রাম করার জন্য সহযোগিতা করার জন্য। এবং আমাদের এই বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখন অক্সিজেন খুব দূর, অক্সিজেনের অভাব এবং কার্বন ডাইঅক্সাইড বেশি বেড়ে গেছে। সেই কারণে দেশের মানুষের অবস্থা এবং দেশের মানুষের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। সে কারণে বিভিন্ন ফলজ এবং বিভিন্ন গাছ রোপণ করতেছি। এই কাজের মাধ্যমে আমাদের সামাজিক কার্যকলাপ আরও বৃদ্ধি পাবে। আমাদের শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী কর্তৃক আয়োজিত প্রত্যেকটি প্রোগ্রাম আমরা সামাজিকভাবে পরিচালিত করে যাচ্ছি এবং আমাদের মোগলটুলি শাখা আড়াইশ নং ওয়ার্ড পাঠানটুলি মোগলটুলি শাখার প্রত্যেকটি কার্যকলাপ সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করতেছে।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি মোগলটুলি শাখা কর্তৃক আয়োজিত আগ্রাবাদ কমার্স কলেজ এরিয়াতে আমরা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি মোগলটুলি শাখার পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি এই বৃক্ষরোপণ কর্মসূচিকে প্রাধান্য দিয়ে এই কমিটি এই এলাকাতে যেই সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই কারণে আমি বিশ্বলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা এবং শাহনশাহ সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিলুল আলী এবং কেন্দ্রীয় পর্ষদ এবং সমন্বয়কারীদের পক্ষ থেকে আমি মোগলটুলি শাখায় ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই কর্মসূচি শুধু এই আগ্রাবাদ কমার্স কলেজ এরিয়াতে না, শুধু কলেজ এরিয়াতে না, আমি আপনাদেরকে অনুরোধ করব এলাকাতে আরও অনেক এরিয়া আছে যাতে এই বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা আরও এগিয়ে নিতে পারেন এবং আরও সুন্দর সুচারুরূপে এলাকার মানুষের কাজে আপনারা সুন্দরভাবে এই কমিটিকে আরও উপস্থাপন করতে পারেন।
মাসব্যাপী আমাদের কেন্দ্রীয় পর্ষদ থেকে আমাদের কেন্দ্রীয় সভাপতি এটি উদ্বোধন করেছেন। এরপরে পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের যত শাখা আছে সব জায়গায় এটি ধারাবাহিকতাভাবে চলছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি যে মোগলটুলি শাখার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি যারা নেতৃবৃন্দরা আছেন, অনেক কষ্ট করে যে এই প্রোগ্রাম আপনারা ধরেছেন। এটি আমরা হয়তোবা আজকে আমরা কমার্স কলেজ থেকে শুরু করছি, আমরা বিভিন্ন এলাকায় মসজিদ, বিভিন্ন কবরস্থানের আশপাশে আমরা এটি ধারাবাহিকতা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চাচ্ছি আমরা সমস্ত বাংলাদেশ বা সমস্ত চট্টগ্রাম যাতে সবুজে ঘেরা হোক, এটাই আমাদের প্রত্যাশা। গ্রিন সিটি যেটাকে বলে সেটাই আমাদের প্রত্যাশা, এটা হোক, এটা আমরা চাই। আমরা চেষ্টা করব শুধু কমার্স কলেজ প্রাঙ্গণ নয়, আমাদের আশেপাশে মসজিদ আছে, সেইখানে কবরস্থান আছে, সেখানেও আমরা বৃক্ষরোপণ করার আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। এবং চলতেছে, বিভিন্ন জায়গায় চলমান আছে। আগামীতে আমরা এক মাসের মধ্যে আরও বৃক্ষরোপণ করার পরিকল্পনা ইনশাল্লাহ আছে।